জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। স্বামী চেতনানন্দ মহারাজ শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দ মহারাজজির স্মৃতিচারণার কথা লিখেছেন। স্বামী বিশুদ্ধানন্দ মহারাজজি বলছেন, তখন 1917 খ্রিস্টাব্দ। এতদিন প্রায় বাইরে বাইরেই ছিলাম, মায়ের সঙ্গে আর দেখা হয়নি। এতদিনে সুযোগ এলো। শ্রীধাম দ্বারকা ঘুরে কাশী এলাম। হাতে গোটা কয়েক টাকা রয়েছে। মনে হলো মার কাছে একবার যাই, বহুদিন মায়ের শ্রীচরণ দর্শন করিনি। কাশীতে তখন পূজনীয় স্বামী অচলানন্দজি রয়েছেন। তাকে বললুম, চলুন কেদার বাবা, মা কেমন করে ঠাকুরের তিথি পূজা করেন দেখে আসি। তখন বোধহয় ফাল্গুন মাস। কেদার বাবাও রাজি হয়ে গেলেন। বিষ্ণুপুর পর্যন্ত ট্রেনে, তারপর 22 মাইল গরুর গাড়ির পথ। বাস তখনও হয়নি। সে বেশ মজার ব্যাপার, গাড়ি চলে না। কি হলো? শেষে দেখা গেল সব নিদ্রিত। যেতে যেতে গারোয়ান, গরু সবাই ঘুমিয়ে পড়েছে। অনেক ডাকাডাকি হাঁকাহাঁকির পর আবার যাত্রা। মায়ের দেশে পৌঁছে জগদানন্দ স্বামীকে প্রথম দেখলাম। তখনও তিনি সাধু হননি। তার সঙ্গে শ্রীহট্টের আরো কয়েকজন ভক্ত ছিলেন। ফেব্রুয়ারি মাস, তিথি পূজার দিন ক্রমশ এগিয়ে আসতে লাগলো, অথচ বিশেষ কোনো উদ্যোগ আয়োজন নেই। আমি তো মনে মনে বিশেষ চিন্তিত হয়ে উঠলুম, কি না জানি কি হবে তিথি পূজায়। শেষে আর স্থির থাকতে না পেরে মাকেই একদিন জিজ্ঞাসা করে বসলাম, মা, ঠাকুরের তিথি পূজা হবে না? শুনে মায়ের মুখে অদ্ভুত এক হাসি দেখা গেল। আহা, সেই হাসিটি এখনো মনে আছে। বললেন, বাবা, কি হবে জানি না, শক্তিও নেই, ভক্তিও নেই। উত্তর শুনে আমি তো হতাশ হয়ে গেলাম। আর মাত্র দুদিন বাকি, কোনো আয়োজন আজ পর্যন্ত দেখছি না, কি যে হবে।
হঠাৎ সেদিন বাঁকুড়ার ভক্ত বিভূতিভূষণ ঘোষ এসে উপস্থিত, সঙ্গে দুই গরুর গাড়ি ভর্তি নানান জিনিস। পূজার উপাচার থেকে শুরু করে প্রায় 1000 লোকের খাওয়া দাওয়ার সমস্ত উপকরণ নিয়ে এসে হাজির। দেখো কাণ্ড, ইচ্ছাময়ীর ইচ্ছা। বলেন কি না, শক্তিও নেই ভক্তিও নেই। শক্তি ভক্তি সবই তো তুমি মা, ঠাকুর আর মা কি আলাদা? টাকার এপিঠ আর ওপিঠ। বিভূতিবাবুর উৎসাহে মা অপূর্বভাবে ঠাকুরের তিথি পূজা করলেন, যা আমার কল্পনাতীত ছিল। ভাষা দিয়ে তা প্রকাশ করা সম্ভব নয়। তার পূজায় বিধি নিয়ম নেই। রাগ ভক্তির পূজা পূজক পূজ্যকে সাক্ষাৎ প্রত্যক্ষ করছেন, জীবন্ত জাগ্রতভাবে সেবা করছেন। ঠাকুর যেমন মা ভবতারিণীকে পূজা করতেন, বালকের বিশ্বাস, সরলতা, অনুরাগ, পবিত্রতা নিয়ে আত্মভাবে সেবা, মায়েরও ঠিক তেমনিভাবে ঠাকুরের সেবা পূজা। সেই রাগ ভক্তির প্রেমের অনুরাগের পূজা দর্শন করে জীবন ধন্য হয়ে গেল। জয় লীলাময় ঠাকুর, ধন্য তোমার লীলা। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।